চেন্নাইয়ে বাংলাদেশ ভারত টেস্টের প্রথম দিনের খেলা শেষ হয়েছে ৮০ ওভারে। দিনের শুরুর অংশে বাংলাদেশি বোলারদের চাপের মুখে পড়লেও শেষ অংশটা দারুণভাবে রাঙিয়েছেন দুই ভারতীয় ব্যাটার রবিচন্দ্র অশ্বিন ও রবীন্দ্র জাদেজা। এই দুইজন স্পিনার হিসেবে পরিচিত হলেও এদিন পরিপূর্ণ ব্যাটারের ভূমিকায় ছিলেন। ১৪৪ রানের মাথায় ৬ উইকেট হারিয়েছিল ভারত। অনেকেই ভেবেছিল ২০০ রানের ভিতরে অল আউট হতে যাচ্ছে টিম ইন্ডিয়া, কিন্তু সেখান থেকে দলকে ঘুরে দাঁড়ানো শিখিয়েছেন রবীন্দ্র জাদেজা ও রবিচন্দ্রন অশ্বিন। টেস্টে নিজের ক্যারিয়ারের ষষ্ঠ সেঞ্চুরির দেখা পেয়েছেন এই ভারতীয় অলরাউন্ডার। তার সঙ্গে সঙ্গ দেওয়া রবীন্দ্র জাদেজার ব্যাট থেকে এসেছে ৮৬ রান। জাদেজা দিন শেষে ৮৬ রান করে অপরাজিত, আর সেঞ্চুরির পর আরও ২ রান যুক্ত করে অর্থাৎ ১০২ রান করে অপরাজিত রবিচন্দ্র অশ্বিন। এদিকে দিনের শুরুটা ভালো করতে পারেনি ভারত। ফিফটির দেখা পেলেও যশস্বী জয়সওয়ালের সঙ্গে সঙ্গ দিতে পারেননি কেউই। rohit sharma, শুভমান গিল, virat Kohli রা আউট হয়েছেন দ্রুত। বাংলাদেশি পেসারদের তাণ্ডবের মুখে পড়তে হয়েছে তাদের। একাই ৪ উইকেট তুলে নিয়েছেন Hasan মাহমুদ। rohit sharma, virat Kohli, ঋষভ পন্থ, শুভমান গিলকে ফিরিয়েছেন বাংলাদেশের এই তরুণ। এছাড়াও দলের হয়ে দারুণ ব্যাটিং করা যশস্বী জয়সওয়াল ফিফটির পর আউট হয়েছেন নাহিদ রানার বলে। তবে শেষটা রাঙিয়েছেন অশ্বিন ও জাদেজা। সব মিলিয়ে দিন শেষে ৩৩৯ রান সংগ্রহ করেছে ভারত, যেটা ভারতের দারুণ স্কোর বলতে হবে।